বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে জানবেন তবে সেটা ভালো লাগা নয়, সেটা ভালোবাসা। আপনার বউ চাকরি করুক বা না করুক, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন যে এই টাকাটা তুমি তোমার ইচ্ছে মতো খরচ করো, আমি হিসাব নেব না। বিশ্বাস করুন, সেই মেয়েটি তার ইচ্ছে মতো খরচ করবে না। আপনার বিপদের দিনে সবার আগে সেই এসে দাঁড়াবে পাশে। প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো, কারণ ঘর হারালে পথে থাকা যায়, কিন্তু প্রিয়জন হারালে না ঘরে থাকা যায়, না পথে থাকা যায়। সব ক্ষেত্রে অতীতকে ভুলে যাওয়া ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখাও জরুরি, অতীতকে শ্রদ্ধা করাও জরুরি। কারণ অতীতে আপনার পাশে কে এসে দাঁড়িয়েছে, কাদের জন্য আপনি সফলতার চূড়ায় পৌঁছেছেন, সেগুলো ভুলে যাওয়া একদমই ঠিক না। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভোলার চেষ্টা করি ঠিক তখনই আমরা বুঝতে পারি যে আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, আর বাকিরা তো অপরকে ভালো রাখে। মানুষগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, কেউ প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না। আমাদের বয়স বাড়ার সাথে সাথে ভালোবাসার মানুষ কমছে, আমাদের ইগো বাড়ছে, আপন মানুষরা ঠকাচ্ছে আর কাছের মানুষরা ছেড়ে চলে যাচ্ছে। এটাই বাস্তব সত্য।